পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমি অন্ধকার জগতে হারিয়েছিলাম। এক বছর আগে আমার মন মানসিকতা এমন হলো যে আমি মালিককে খুঁজতে বেরিয়ে পড়লাম, দুনিয়া সৃষ্টিকারী মালিককে। তো প্রথমে আমি আমার হিন্দু ধর্মে চেষ্টা করেছিলাম, তো হিন্দু ধর্মে আমি তাকে খুঁজে পাইনি। এরপর খ্রিস্টানে যাই, তো খ্রিস্টানে আমি আসায় যথেষ্ট পথও খুঁজে পাইনি। ইসলামে আসার পর আমি সঠিক পথের সন্ধান পাই। অনেক শুকরিয়া। আল্লাহ তাআলার এহসান রয়েছে যে আমার মতো গুনাহগার মানুষকে জ্ঞানের দীক্ষা ও পথ দেখিয়েছেন। আর আজ ইসলামকে আতঙ্কবাদী বলে বদনাম করা হচ্ছে। আমি এটা বলতে চাই যে ইসলাম কোনো টেরোরিস্ট ধর্ম নয়। এই পাপী মানুষ স্বয়ং আল্লাহ তাআলার সামনে সেজদায় নত হয়েছে। আর আমি প্রার্থনা করি আল্লাহ তাআলার কাছে, যারা অমুসলিম রয়েছেন এটাকে কাছ থেকে জানবেন, আর ইনশাআল্লাহ আমার দোয়া যে আপনারাও যেন হেদায়েত পেয়ে যান ইনশাআল্লাহ। আর জাকির সাহেব, আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যে আপনার মতো হাজারো মানুষ সৃষ্টি করেন আল্লাহ তাআলা।
আমিন আমিন।
আর জাকির ভাই, আমি আপনার কাছ থেকে কালেমা পড়তে চাই।
ভাই সাহেব অনেক ধর্মের চর্চা করেছেন। প্রথমে হিন্দু ছিলেন, হিন্দু ধর্মের চর্চা করেছেন, তথ্য উদ্ঘাটন করতে পারেননি, খ্রিস্টান ধর্ম করেছেন, ইসলাম করলেন তো জানতে পারলেন যে ইসলাম দিনুল হক। তিনি চাচ্ছেন যে হাজার হাজার মানুষ জাকিরের মতো হোক। আমি চাচ্ছি যে জাকিরের চেয়ে উত্তম হোক।
জি জি,
জাকির মানদণ্ড নয়, আমি একটা নগণ্য, আপনাদের মতোই আমি একজন সাধারণ মানুষ। দোয়া করি যেন মানুষ আমার থেকে অনেক গুণে উত্তম হয় এবং আমাদের শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তা অনুযায়ী চলে। আপনি কি স্বীকার করেন যে আল্লাহ এক?
হ্যাঁ, আমি স্বীকার করি।
আপনি কি মানেন যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই?
জি না, কেউই নেই।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা করা ভুল?
হ্যাঁ জি, আমি বিশ্বাস করি।
আপনি বিশ্বাস করেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী?
হ্যাঁ জি।
আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে কেউ কি শক্তি প্রয়োগ করছে? কোনো কোন রকম চাপ, আর্থিক, সামাজিক কোনো চাপ?
না না না, কোনো চাপ নেই। না।
স্বেচ্ছায় সজ্ঞানে গ্রহণ করতে চাচ্ছেন?
জি জি হ্যাঁ।
ইনশাআল্লাহ আমি আরবিতে বলবো, আপনি আমার সঙ্গে বলেন।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত।
আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ